বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আজকের টপিকটা হলো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশকে নিয়ে। পাঁচ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার পালিয়ে গেছে, তারপর থেকেই এখন পর্যন্ত চলতেছে। তবে আমার মন কেন জানি মনে হয় যে যে ইয়েতে আন্দোলন, গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে গেছে এবং যে অর্জনটা হয়েছে, এই অর্জনটা মনে হয় কেন জানি দুর্বল হয়ে যেতেছে এখন। তার জন্য আসলে হয়তো আমরা বলবো দোষী কে? দোষী আমি, আমার কথা হইলো আমরা যে কোনো কিছু অর্জন, যেটা আমাদের অর্জন হয়, ওই অর্জনকে যদি আমরা কঠোর হাতে নিয়ন্ত্রণ করতে যাই, সব কিছু আমার আমার বলে ফেলি, হয়তো আমাদের কয়েকজনের বলে ফেলি, তাহলে অবশ্যই ওই অর্জনটা দুর্বল হয়ে যাবে। নেতৃত্ব কিন্তু সারা দেশের মানুষে দেয় না, হয়তো দুই চারজনে দেয়, পাঁচজনে দশজনে দেয়, কিন্তু অন্যেরা কিন্তু সারা দেশের মানুষে সহযোগিতা করার কারণে গণ অভ্যুত্থান হয়। এটা আমাদের মাথায় রাখতে হবে। আর যারা নেতৃত্ব দিয়েছেন সব কিছু সব অর্জন ওনাদের যদি মনে করেন, তাহলে কিন্তু এখানে হবে না। এর আগেও একত্রিশ স্বাধীনতা যুদ্ধের ব্যাপারটা আপনারা জানেন, এক ব্যক্তি এক পরিবার কেন্দ্র করার কারণেই দেশে অনেকগুলাই অনেকগুলা বারবার অনেকগুলা সমস্যা হয়েছে। তো এই এইসব কারণে আমরা চিন্তা করতে হবে আসলে এককভাবে গণ অভ্যুত্থান করা সম্ভব না, দুই চারজন পাঁচজন দশজনের মাধ্যমে। তো সেই জন্যে আমরা যদি ওইটা নিয়ে চিন্তা করি, আমাদের যারা ছাত্র নেতারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন অবশ্যই তারা মেধাবী এবং খুবই ভালো মন মানসিকতা, সব কিছুই ঠিক আছে। কিন্তু সাথে সাথে ওইটাও বুঝতে হবে সবাই কিন্তু ইয়ং জেনারেশন, যদি উচ্চশিক্ষিত মেধাবী, কিন্তু এখনও আগের এ ভালো বুদ্ধি হয়নি, বয়সের কারণে রক্ত গরম, একটু ইয়ে করে, মেজাজ মন মানসিকতা চঞ্চল থাকে। যেমন আমাদের একসময় ছিল, আস্তে আস্তে আমাদেরও ঠান্ডা হয়েছে। তো সেই জন্য আমি মনে করব ওনারা একটু চিন্তা করবেন, করিয়ারে হয়তো সামনের দিকে কাজ করবেন, যেহেতু আমাদের এই অর্জনটা চব্বিশের পাঁচ পাঁচই আগস্টের অর্জনটা নষ্ট না হয়। এখানে দেখা যাইতেছে কিছু কিছু মানুষ ফুসফাস করতেছে এই চব্বিশের আন্দোলনটাকে ব্যাহত করার জন্য।
তো এগুলাও চিন্তা করতে হবে। শুধু কেউ আমারে তেল মারিয়ে রে একটু হুলে দিবা, আমি হুলি যাবো, এটাতে এই হুলাতে পরবর্তী যে আমি ফুটি যাবো এইটা চিন্তা করতে হইব। তো এই অবশ্যই ওগুলা নিয়ে রে কাজ করতে হইব এবং এগুলা নিয়ে অবশ্যই কাজ করতে হবে। সবাই চিন্তা করে কাজ করবেন, বুদ্ধি করে, যেহেতু আন্দোলনটা চব্বিশের আন্দোলনটা ব্যর্থ না হয়। আর একটা আরেকটা জিনিস মনে করতে হবে, বেশি লেবু বেশি চিপলে তিতো হয়ে যায়। তাছাড়া আমাদের দেশটা হলো ছয় ঋতুর দেশ। প্রতি দুই মাস পর পর আমাদের মন পাল্টে যায় ঋতুর সাথে সাথে। তো এগুলা নিয়ে রে কাজ কাজ এগুলা নিয়ে চিন্তা করে কাজ করতে হবে, যেহেতু চব্বিশের আন্দোলনটা ব্যর্থ না হয়। কিন্তু যদি আমরা সবাই ছাত্ররা নেতৃত্ব দিয়েছেন, আমরা যেটুকু পারছি আমরা রাস্তায় নামছি, সময় এই আন্দোলন করছি, না হইলে দুই চার দশজন দিয়ে রে কোনো গণ অভ্যর্থন হয় না, মানুষ রাস্তায় না নামিয়ে আসলে গণ অভ্যর্থন হতো না। এখন যদি আপনারা দুই চারজন পাঁচজন দশজনে মনে করেন সব কিছু আপনারা করবেন, আপনারা সব কিছু, তাহলে কিন্তু আপনারা সফল হতে পারবেন না। আমাদের এগুলো ব্যর্থ হবে। এগুলো নিয়ে একটু চিন্তা করে কাজ করবেন আশা করি ইনশাল্লাহ, যেহেতু চব্বিশের আন্দোলনটা ব্যর্থ না হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।